পুজোর মুখে রহস্যজনকভাবে উধাও ডেকোরেটর সংস্থা, মাথায় হাত Malda র Engalsh Bazar এর বেশ কয়েকটি পুজো কমিটি। এর মধ্যে রয়েছে বেশ কয়েকটি বিগ বাজেটের পুজো। Malda র Engalsh Bazar এ কল্যাণ সমিতি বিগ বাজেটের পুজো তারা বরাত দিয়েছিলেন কলকাতার সুদীপ্ত পাল বলে এক ডেকোরেটর ব্যবসায়ীকে। তাদের অভিযোগ, অর্ধেক কাজ করে রাতারাতি উধাও ওই ডেকোরেটর ব্যবসায়ী এবং তার কর্মীরা। যে হোটেলে ছিলেন সেখানে খোঁজ করতে গেলে জানায় হোটেলও ছেড়ে দিয়েছে তারা, ফোনে সুইচ অফ। এই পরিস্থিতিতে Engalsh Bazar থানায় অভিযোগ দায়ের। একই সমস্যায় Malda র দিলীপ স্মৃতি সংঘ ও হিমালয় সংঘ, তারাও সুদীপ্ত পালকে প্যান্ডেলে বরাত দিয়েছিলেন। এই পরিস্থিতিতে কিভাবে প্যান্ডেল শেষ করবে তা নিয়ে সমস্যায় পড়েছে পুজো কমিটিগুলি। বাধ্য হয়ে তারা পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন। এই পরিস্থিতিতে ডেকোরেটরদের কাছে সাহায্য চেয়েছে এই পুজো কমিটিগুলি।
আমাদের যে এবার উনষাটতম বর্ষে যে থিমটা ছিল মা এলো পুতুলের ঘরে, এই থিমটা রূপায়ণের জন্য কলকাতার এক শিল্পী যে Malda তে আরও পাঁচটা ক্লাবের কাজ ধরেছে, ওর নাম হচ্ছে সুদীপ্ত পাল, বেহালা, আর ওর আইডেন্টি কার্ডে লেখা আছে আদর্শনগর নাকি এরকম ঠিকানা আছে। ওনার সঙ্গে আমাদের চুক্তিবদ্ধ হয়, চুক্তিবদ্ধ হয় তার মতো পেমেন্ট হয় সাড়ে পাঁচ লক্ষ টাকার মতো পেমেন্টও হয়। তারপর কাজ করতে কাজের তো প্রথম থেকে অহিনা ছিল একটা, দেখতে লক্ষ্য করছিলাম, হঠাৎ করে দেখছি দশ তারিখে থেকে টোটালটা ব্ল্যাক আউট, না ওর মিস্ত্রি না লেবার না কেউ। তারপর অন্যান্য ক্লাবে খোঁজ নিলাম, অন্যান্য ক্লাবের একই অবস্থা। তারপরে গেলাম ওনার হোটেলে, হোটেলে গিয়ে হোটেলে গিয়ে হোটেলে গিয়েও দেখলাম, হোটেল থেকে বলছে সকাল চারটার সময় বেরিয়েছে, মা এসে বেরাই এখন পর্যন্ত আসেনি। তখনই আমরা বুঝে নিলাম, ফোন করলাম, ফোন সুইচ অফ, তখনই বুঝে নিলাম পালিয়ে গেছে। তারপর আইসির কাছে গেলাম, আইসির কাছে জানানো হলো, আইসি বলে ব্যাপারটা দেখছি। তারপর কালকে আমরা এসপির কাছে গেছিলাম, সেদিন দশ তারিখের সঙ্গে সঙ্গে চেয়ারম্যান এসেছিলো, চেয়ারম্যান বললো ওদিকে আর মাথা লাগিয়ে লাভ নাই, এখন কাজটা উঠাতে হবে কেমন করে সেদিকে চিন্তা ভাবনা করতে, আইনে কী ব্যবস্থা হবে সেটা এসে উনি দেখবে। এখন আমরা লোকাল যে ডেকোরেটারগুলো আছে, লোকাল যে সংস্থাগুলো আছে তাদেরকে আমরা আবেদন জানিয়েছি, তারা আমাদের আবেদন জানা সাড়া দিয়ে সবাই হেল্প করছে। প্লাস আমাদের ক্লাবে যারা যারা বিভিন্ন কাজে যুক্ত আছে, যেমন যারা আর্টিস্ট আছে, যারা ফাইবার কাজ বুঝে, তাদেরকে দিয়ে আপাতত কাজগুলো উঠানো হচ্ছে।
সমস্যাটা হয়েছে, আমরা পাঁচটা ক্লাব, বালুচর কল্যাণ সমিতি, Malda দিলীপ স্মৃতি সংঘের এবার পঁচাত্তর বছর পূর্তি, বেলতলা ক্লাব, হিমালয়ান সংঘ, কৃষ্ণপল্লী কল্যাণ সংঘ, এই পাঁচটা ক্লাব আমরা কলকাতায় যে সুদীপ্ত পাল, ওর সঙ্গে আমাদের একটা কন্ট্যাক্ট হয় যে বছর পুজো মণ্ডপটা উনি করবেন। সেই হিসাবে আমরা ওনাকে প্রায় সাড়ে তিন লক্ষ টাকা Malda দিলীপ স্মৃতির সঙ্গে অ্যাডভান্স করে। উনি মাঝপথে আমাদের কাজকর্ম ছেড়ে দিয়ে উনি পালিয়ে যান। এমতো অবস্থায় আমরা খুব বিপদের সম্মুখীন। আমরা পূজাটা করতে পারবো কিনা এটা আমাদের মানে সন্দেহ আছে। তা আমরা নিজস্ব লোকাল লেবার দিয়ে আমরা চেষ্টা করছি যাতে পুজোটাকে তোলা যায়, যেহেতু আমাদের পঁচাত্তর বছর পূর্তি এবং আমাদের দিলীপ স্মৃতি সংঘ Malda শহরে একটা ঐতিহ্যবাহী ক্লাব। তিনি মোবাইলের সুইচ অফ করে রেখেছেন, তিনি মোবাইল ফোন ধরেন না। যোগাযোগ হয়েছিল আমাদের ওই হিমালয়ান সংঘ থ্রু আমাদের যোগাযোগ হয়েছিল, ওনারা দিয়েছিলেন।
ওনার বাড়ি হচ্ছে, উনি এক একটা এক একটা ঠিকানা আছে, কোনো সময় বলছে যাদবপুর বাড়ি, কোনো সময় বলছে বেহালা বাড়ি। পরিস্থিতি আমরা চেষ্টায় আছি, লোকাল লেবার দিয়ে, আমাদের থিম মেকার কৃষ্ণকুমার দাস আছেন, ওনার সহযোগিতায় আমরা পুজোটাকে উঠানোর চেষ্টা করছি, যেহেতু আমাদের পঁচাত্তর বছর পূর্তি।
আজকে আমাদের যে শহরের পাঁচটি বড় ক্লাব যারা এই অবস্থায় খুব দুর্বিষহ অবস্থার মধ্যে চলছে, অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, বালুচর কল্যাণ সমিতি, দিলীপ স্মৃতি সংঘ, হিমালয় সংঘ, বেলতলা ক্লাব এবং কৃষ্ণপল্লী কল্যাণ সংঘ, এই পাঁচটি ক্লাব যারা ডেকোরেটরের সঙ্গে কন্ট্যাক্ট করেছিল তাদের থিমের প্যান্ডেলের বিষয়ে গড়িয়া, তাদের কাছ থেকে অ্যাডভান্স টাকা নিয়ে এখন উনি নিরুদ্দেশ। এই বিষয়ে পাঁচটি ক্লাব থানায় তাদের লিপিবদ্ধ করেছেন, ডায়েরি করেছেন। তার সঙ্গে ফোরামও এগিয়ে গিয়ে ফোরামও তাদের পাশে থেকে তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। তাই এমতো অবস্থায় যাতে পুজো প্যান্ডেলগুলো কমপ্লিট করতে পারে এবং তাদের যেন পুজো প্যান্ডেল আলোকময় হয় এবং প্যান্ডেল সম্পূর্ণ করতে পারে, সেই দিকে দৃষ্টি নিক্ষেপ করছি। আমরা দুর্গাপূজা ফোরাম প্রশাসনকে জানাচ্ছি, তারা যেভাবে আমাদেরকে সাহায্য করছে, আরও বেশি উদ্যোগ নিয়ে এই বিষয়ের তথ্য বের করে আসামিকে শাস্তি দেওয়ার একটা জায়গা তৈরি করা হোক।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee. আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.